Patuakhali দুইশত পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের অভ্যন্তরে চুক্তিভিত্তিক ইজারা নেয়া একটি ঔষধের ফার্মেসিতে সরকার পতনের দিন রাতেই হামলা করে দুর্বৃত্তরা। এক সপ্তাহ পর দ্বিতীয় দফার হামলা এবং লুটপাটে পথে বসে যায় ব্যবসায়ীরা। পটুয়াখালীর নিজস্ব প্রতিনিধি আরিফুজ্জামান তুহিন শরীফের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। জানা যায়, পটুয়াখালী দুইশত পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল সংলগ্ন পৃথক জায়গায় একটি ঔষধের দোকান ও একটি ক্যান্টিন রয়েছে। উভয় প্রতিষ্ঠানে একটি চুক্তির মাধ্যমে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে দুই হাজার বাইশ সালের জানুয়ারি থেকে পাঁচ বছরের জন্য ইজারা নেয় সৈয়দ ইমাম হাসান জুয়েল। জনস্বার্থে এবং রোগীদের সেবায় সুবিধার্থে দিনে এবং রাতে সার্বক্ষণিক ন্যায্য মূল্যে ওষুধ বিক্রির ব্যবস্থা করা হয় দোকান থেকে। ফার্মেসিটি হাসপাতাল সংলগ্ন হওয়ায় গভীর রাতের বিশেষ প্রয়োজনেও নারী পুরুষ যে কেউ সহজে হাতের নাগালে ওষুধ পেত। কিন্তু সরকার পতনের দিন পাঁচ আগস্ট রাতে দুর্বৃত্তরা ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালায়। এরপরও ঘুরে দাঁড়ানোর জন্য একদিন পর আবারও ফার্মেসিটি খুলে বসে। আট আগস্ট কোনো কারণ ছাড়াই হাসপাতাল তত্ত্বাবধায়ক থেকে ওষুধের দোকান ও ক্যান্টিনকে তিন কার্যদিবসের মধ্যে ব্যবসা প্রতিষ্ঠান অপসারণ করার নোটিশ দেয়। দিশেহারা প্রতিষ্ঠান মালিক তত্ত্বাবধায়কের সাথে আলোচনা করার জন্য অপেক্ষা করে এবং দোকান বন্ধ রাখে। কিন্তু দ্বিতীয় দফায় এক সপ্তাহ পর চোদ্দ অক্টোবর গভীর রাতে ভেকু মেশিন দিয়ে ওষুধের দোকানটি গুঁড়িয়ে দেয় এবং মালামাল লুটপাট করে। এতে প্রায় প্রতিষ্ঠানটি বিশ লক্ষাধিক টাকার ক্ষতি হয়। চুক্তিপত্র ও প্রেরিত চিঠি থেকে জানা যায়, দুই হাজার বাইশ সালের জানুয়ারি থেকে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে একটি ঔষধের দোকান ও একটি ক্যান্টিন ইজারা নেয় সৈয়দ ইমাম হাসান জুয়েল। চুক্তি অনুযায়ী এখনও প্রায় আড়াই বছর ব্যবসা করতে পারবে সে। যে কারো প্রয়োজনে দুই মাস সময় পাবে দোকান খালি করার জন্য। কিন্তু উল্লেখিত কোনো কারণ ছাড়াই আট আগস্ট হাসপাতালের তত্ত্বাবধায়ক থেকে ফার্মেসি ও ক্যান্টিন বরাবর দোকান অপসারণের চিঠি দেওয়া হয়। এতে উল্লেখ করা হয়, আগামী তিন কার্যদিবসের মধ্যে এস এইচ ফার্মেসি ও এস এইচ ক্যান্টিনটি অপসারণ করা না হলে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে ক্ষতিগ্রস্ত ব্যবসায়িক জুয়েলের শ্বশুর বলেন, এই ব্যবসা প্রতিষ্ঠান থেকেই জামাই এবং আমার পরিবার চলত। দুর্বৃত্তদের হামলা এবং লুটপাটে আমরা এখন পথে বসে গেছি। ক্ষতিপূরণ সহ এখানে যেন আমরা আবার ব্যবসা করতে পারি, সরকারের কাছে এই দাবি জানাই। হাসপাতালের তত্ত্বাবধায়ক দিলরুবা ইয়াসমিন লিজাকে একাধিকবার তার মোবাইলে কল দিলে সে ফোন রিসিভ করেনি।
আমি এখানে এই ফার্মেসিটা দিয়ে আমার জামাই এবং আমার সংসার একদম ক্লিয়ারইভাবে এইটা এটা দিয়ে আমি চলি। কিন্তু এই গণ্ডগোলের ভিতরে হঠাৎ করে আমার এই ফার্মেসিটা দুর্বৃত্তরা ভেঙে ফেলাইছে এবং প্রথম দিন ভাঙছে শুধু ঝাঁপ ঝাঁপ ভাঙ্গা কিছু কিছু ভিতরে মেডিসিন মেডিসিন ভেঙে ছিল তছনছ করে গেছে। তারপরে আবার বিগত তিন চার দিন পরেই আবার বেকু দিয়ে এইটা রাত্র পৌনে তিনটার সময় ভেঙে ফেলাইছে। কে ভাঙছে কারা ভাঙছে আমি জানি না, তবে আমার বিগত দিনে উঠাবার সময় যে যারা ছিল মানে এর বিপক্ষে তারাই আমার মন সন্দেহ যে তারা এটা ভাঙছে আমার। কিন্তু এখন আমি একদম নিঃস্ব হয়ে গেছি। আমি এবং আমার জামাই এই ফার্মেসি এবং ক্যান্টিন দিয়েই আমরা চলতাম।